হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম গেম খেলতে পুরা বিকালের একটা এনভায়রনমেন্টে, খোলা আকাশের নিচে। তো আজকে আমার মনটা খুবই ভালো, তার জন্য চলে আসলাম ওয়ান এক্স বেটে গেম খেলবো। এখানে মন ফ্রেশ মাইন্ড নিয়ে গেম খেলবো আর তোমাদের সাথে শেয়ার করবো আমার এক্সপিরিয়েন্স। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGER BET double seven. আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TIGER BET double seven. তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো চলো আমরা ওয়ান এক্স বেট থেকে একটা গেম সিলেক্ট করি। আর গেম সিলেক্ট করার জন্য চলে আসলাম ওয়ান এক্স গেমে। এইখানে আমাদের হচ্ছে প্রচুর গেম সাজানো, আমরা এখান থেকে যে কোনো একটা গেম খেলবো। তো আজকে আমরা কোন গেমটা খেলবো? আজকে আমরা আজকে আমরা খেলবো হচ্ছে ট্রেজার টম্ব, যেখানে আমরা চারশো বিশ গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারবো। তো চলো দেখি খেলাটা শুরু করি। আর দেখি এটা তো, এটা কি adventure? Do you know more about this game? H six two. আচ্ছা, আমাদের গেমগুলো নিয়মগুলো হচ্ছে শেখাচ্ছে, ঠিক আছে। ওকে, ডাবল উইন। তো দেখো, প্রথমেই আমরা পাঁচশো টাকা বাজি ধরে নিলাম। আহ, প্রথমবারই লস হয়ে গেছে। তো এখানে সবুজটায় চলে যাব। দেখো কিছুটা আসছে, কারেক্ট উইন। তো এটাকে টেক উইন নিয়ে নিব প্রথমবার যেহেতু। পরের বার যাই। আহ, দেখো তিন গুণ পড়ে গেছে। তারপরে এদিকে যাই, দেখো তিন হাজার টাকা গাইস, পনেরোশো টাকায় তিন হাজার টাকা। এটাকে নিয়ে নিব। মাত্র পাঁচশো টাকা বাজিতে তিন হাজার টাকা পেয়ে গেলাম একদম খুব সহজে। এখানে দেড় গুণ পেয়ে যাব। তারপরে এদিকে যাই। আরে আচ্ছা, এবার এবার তো দেখি খুবই খারাপ অবস্থা। যাই, ডুবে গেছি। এবার কোন দিকে যাব? এবার সবুজে যাব, দেড় গুণ। দেড় গুণের পরে তো কিছু আসবে না, এটাকে নিয়ে নিই।
আবার খেলি। এদিকে এবার পড়তেছে হচ্ছে ওয়ান পয়েন্ট টু, তারপরে দেড় গুণ। কি ব্যাপার, আহ কপালটা খারাপ ছিল। আচ্ছা ব্যাপার না, এবারও দেখি কপালটা খারাপ। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGER BET double seven. দুই গুণ পেরে পেয়ে গেছি। এখানে তিনে যাই, তিনও হয়ে গেছে গাইস। তিন গুণেরটাও কপাল ভালো, এখনো পড়ি নেই। বেশি দূর আর যাবো না, পঁচিশশো টাকা পেয়ে গেছি, রিস্ক নিতে পারবো না। এদিকে তিন গুণ একটু ট্রাই করি। বাহ গাইস, কাজে লেগে গেছে। আবার তিন গুণে যাই, দেখি পড়ি না। গাইস তিন হাজার টাকা। পাঁচ গুণে যাই যাই গাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। এটাকে নিয়ে নিব। পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় পুরা পাঁচ হাজার টাকা লাভ, মানে দশ গুণের উপরে এগারো গুণ চলে আসছে গাইস। হিউজ টাকা, প্রচুর ভালো রকম এক্সপিরিয়েন্স। তো আশা করি তোমরাও খেলো, এখানে তোমরাও ভালো রকম কিছু করতে পারবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGER BET double seven. তো আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।